false flag operation. bangladesh will be the it could be staged at the u.s. congress. this time priya shaha will be the chief gastro speaker before this congressional party to lay out her false statement against bangladesh. and bangladeshis, ladies and gentlemen, As a new conspiracy just coming out. that's why we've been warning the government that it is coming. The intention is to include Bangladesh name on the travel uh, ban list. And if they can sanction Bangladesh, this is a conspiracy and a force right now underway against Bangladesh. It's a bad news, appalling conspiracy. The, the question is, are, is our government is aware of it? I don't think so. And I've been warning the government for last one week that is coming. This conspiracy, is, no one knows. But I am giving you I've been given that warning. বাংলাতে বলি যে বাংলাদেশের বিরুদ্ধে নতুন করে টেরিজম এবং মাইনোরিটি নির্যাতন অর্থাৎ সাম্প্রদায়িকতা এবং এটার স্টেজ হল গতকালকে হিজবু তাহারির যখন বাংলাদেশে মিসিল করেছে তখনই আমি বুঝে গেছিলাম যে দিস ইজ দ্য ইন্ডিকেশন এন্ড দিট এই এই গতকালকে হিজবুত তাহারিরের এই ঘটনাটা ইউএস কংগ্রেসে যাচ্ছে এবং এটা সাপোর্ট এবং স্পন্সার্ড অ্যারেঞ্জ অ্যাকোমোডেটেড বাই ইন্ডিয়ান র অ্যান্ড বাংলাদেশ আওয়ামী লীগ পার্টি এন্ড সাম ইন্ডিভিজুয়ালস স্টিল ইন দ্য গভর্নমেন্ট বারবার আমরা আমি সতর্ক করে যাচ্ছিলাম দ্যাট এটাই হলো তার রেজাল্ট এবং কারণ হিজবুত তাহারির হলো বাংলাদেশকে জঙ্গিবাদ প্রমাণ করার অন্যতম একটা আপনার এই এলিমেন্ট এবং এটা আমার চেয়েছে আমি জানি না চিকেন ব্রেইন নিয়ে জন্ম নেওয়া কোনো সেক্রেটারি কোনো পলিটিশিয়ান কোনো অ্যাডভাইজার এটা বুঝেছেন কি না আমি কিন্তু বারবার আমি আমার ফেসবুকে ধারাবাহিকভাবে আমরা আপনারা অনেকেই আমাকে নিয়ে হাসা শুরু করছেন ও আপনি এই খবরগুলো কোথা থেকে পান আমি আপনাকে দেখাবো আমি আপনাদেরকে দেখাতে চাই যে আমি আজকে তিন দিন ধরে বলে যাচ্ছিলাম পাঁচ দিন ধরে একটা জঙ্গিবাদ এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং আপনারা জানেন যে ট্রাভেল করা হয়েছে নাম আসতেছে কারণ বাংলাদেশকে আওয়ামী লীগ এবং ভারতের মূল উদ্দেশ্যে কবজা করা আর আমাদের রাজনীতিবিদরা একে ওপরের মাংস খাচ্ছেন আপনারা ইউ হ্যাভ নো আইডিয়া মাংস খাচ্ছেন আপনারা এই বিপ্লব এই স্বাধীনতার এতো প্রাণের মানে আপনার এই এই বিনিময়ে যে স্বাধীনতা এসেছে সেই স্বাধীনতারকে নিয়ে আপনারা তুচ্ছ তাচ্ছল্য করে কে কখন কিভাবে দখল করবেন দেশটাকে লুটপাট করবেন সেই কাজে আপনারা ব্যস্ত বাট হোয়াট ইজ হ্যাপেনিং অ্যারাউন্ড ইউ হ্যাভ নো আইডিয়া আমি বারবার এই কথাটাই বলে যাচ্ছিলাম দ্য ইট ইস কামিং অ্যান্ড ইউ সি দিস আপনাদেরকে আমি পড়ে শোনাই যে এখানে বলা হচ্ছে কংগ্রেশনাল ব্রিফিং ডেমোক্রেসি ইন বাংলাদেশ চ্যালেঞ্জেস অফ আপনার রেডিক্যাল ইসলামাইজেশন চাইনিজ ইনফ্লুয়েন্স এন্ড থ্রেট টু মাইনোরिटीज জামায়াত ইসলাম এর ত্রি বিন্দু কে এখানে আছেন কেও কি আছেন কিনা আপনারা আছেন কিনা আমি আপনাদেরকে বলতে চাই মনে আছে বলেছিলাম যে প্রো বেশি চাইনিজ গেসা এখন হইতে জায়েন না ইসকেলাবিয়ে বিগ প্রবলেম সারা পৃথিবী तटস্থ প্রেজেন্ট ট্রাম্পের এই অ্যাডমিনিস্ট্রেশনের কারণে কানাডার মতো দেশ দে আর ক্রাইং দে নাইট

আপনারা দেখেছেন এখন বাংলাদেশের উপরে যদি কোনো কারণে বাংলাদেশকে ট্রাভেল বেনে অন্তর্ভুক্ত করা যায় বাংলাদেশের এখন এবার আমি এবং সম সম্ভাবনা দেখা দিয়েছে এই কনসপারেসি এ কারণে এবং এই চিকেন ব্রেইন নিয়ে জন্ম নেওয়া উপদেষ্টারা এবং সরকারে যারা আছেন তাদেরকে বলতে চাই উই নাগ আর প্রোটেক্ট ইউ এনিমোর উই বিন ডুইং ইট ফর লাস্ট টেন ইয়ার্স দিস টাইম আই এম পার্সোনালি আমার যে যত যে চেষ্টা থাকে আই এম নট টু পুট দিস মাই এফোর্ট দিস টাইম বিকজ আই হ্যাড এনাফ

Afghani 10,000 Afghani people who used to work uh, with the United States uh, forces in Afghanistan I mean clear to come to the United States um, I mean and funded by USAID cancelled everything being held and put on hold I don't think so they can be they will ever be immigrating to the United States that's cancelled it's, it's a it's just a a, a massive I mean one of the speaking weapons going on around the world a project president Trump a আপনার প্রশাসনের কারণে আর আমরা আজকে আপনি কল্পনা করতে পারেন আমরা হিদবুত তাহারির বাংলাদেশে তারা মিছিল করে কোথায় স্বরাষ্ট্র উপদেষ্টা আপনারা এই দেশটাকে নিয়ে খেলছেন ইচ্ছাকৃত ভাবে এদের স্বাধীন করে দিয়েছিলাম আমরা আমরা শুরু করেছিলাম এদেশের এই ফেসিস্টের বিরুদ্ধে আন্দোলন অনলাইনে দশ বছর এগারো বছর আগে তখনকার সময় আজকের এই সমন্বয়কদের হয়তো বা এসএসসি অথবা সম্ভবত প্রাইমারি পাস করেছেন তারা তখন আমরা শুরু করেছিলাম বি কেয়ারফুল আজকে এসে ক্রেডিট কে কতটুকু নেবেন কে জাতির আব্বা হবেন আপনারা ধন্যবাদ দেওয়া দূরের কথা অনেক সময় আব্বা নিয়ে বসে আছেন যে দিদিকে ফার্সে প্রফাগান্ডা চালাচ্ছে এখন ইউটিউবের নাম ধরে যারা প্রফাগান্ডা চালিয়েছিলেন বাংলাদেশে যারা গরু জবাই করেছিলেন যারা মোল্লাদেরকে লড়িয়ে দিয়েছিলেন বাংলাদেশে এরা দায়িত্ব নিতে হবে এখন বাংলাদেশের আমি বলছিলাম না এরা রেকলেস এরা কখনো দায়িত্ব নিতে পারবে না এই দেশটাকে ধ্বংস করার মানে প্রক্রিয়ায় এই মানুষগুলা যুক্ত হয়েছে আপনাদের সেলিব্রিটি আপনাদের বাবা আপনাদের দাদা এরা বি কেয়ারফুল নাও ফেস ইট এদের কারো ক্ষমতা আছে একটা শব্দ বলার গিয়ে এখানে ফেস করার ক্ষমতা আছে কারো আপনারা যে জঙ্গিবাদ আর উগ্রবাদ ছড়িয়ে দিলেন সারা পৃথিবী বাংলাদেশে এই মূল্যাদেরকে মাঠে নামিয়েছিলেন এই উগ্র মূল্যাদেরকে বারবার বলছি আমি এগুলো বলার দরকার আছে আব্বাসির বক্তব্যে জঙ্গিবাদ আপনার উগ্রবাদের একদম বেশ প্রতিদিন আমি বারবার বলছিলাম এদেরকে কন্ট্রোলে রাখবেন কিস নট এ গুড টাইম ফর আস আজকে যদি ডেমোক্রেসি ক্ষমতা থাকতো সাতক্ষণ মাপ ছিল বাংলাদেশের জন্য ডক্টর ইউনুসের জন্য

সন্ত্রাসী সংগঠন বা ব্যক্তি বা দল বা রাষ্ট্রThemeProvider হিসাবে ঘোষণা করবেন शी इज इन चार्ज ऑफ इट दैट এফপিআই সিআইএফ রাইট জাস্ট ডিপার্টমেন্ট স্টেট ডিপার্টমেন্ট ডিপার্টমেন্ট অফ হোম এন্ড সিকিউরিটি দিস আর দ্য এরিয়াস এন্ড এনটিটিস দে নরমালি প্রপোজ ইট টু দ্য প্রেসিডেন্ট এন্ড প্রেসিডেন্ট জাস্ট সাইন অন ইট এন্ড দ্যাটস ইট দ্যাটস ইমপ্লিমেন্টেড বারবার বলছিলাম আমি সতর্ক করে দিছি আজকে তিন দিন ধরে একটা নাম মানুষ বলে আপনি কোন জায়গা থেকে মানে নিয়ে আসলেন মানে মানে এই তথ্যগুলা যে বাংলাদেশ সাবে মিলে যেতে পারে আমি বলছি না যাবে আমি বলছি দিস ইস এ কনসপাইরেসি ইউ নেভার নাও বিকজ আমাদের গভর্নমেন্টের কারো একমাত্র ইলন মাস্কের সাথে একটু যোগাযোগ ছাড়া কারো সাথে আমাদের যোগাযোগ নাই এই সরকারের সাথে কি হতে যাচ্ছে ইউ হ্যাভ নো আইডিয়া এবং তারা অলরেডি দে আর ওয়ার্কিং বিহাইন্ড দিস বিকজ তারা মনে করেন শেখ হাসিনা সারা বাংলাদেশে কোনো অবস্থাতে বাংলাদেশকে পরিচালনা করতে পারবে না আমরা ভারতীয়করণ করতে গেলে শেখ হাসিনার মতো ক্যান্সারকে বাংলাদেশে আবার নিতে হবে দ্যাটস ওয়ার ইট ইজ বারবার বলছি সতর্ক করে দিচ্ছিলাম সরকারকে প্রতিদিন আমার পোস্টগুলো দেখেন আপনারা

তাকে তার অভি থেকে বলতে পারতাম ভাই আপনি আমি আপনাদেরকে দেখাই আমার গতকাল পোস্টগুলা হিজবুত দেখুন আমি গতকালকে কি পোস্ট দিয়েছিলাম হিজবুত তাহারিকে মাঠে নামিয়েছে পার্শ্ববর্তী একটা দেশের গোয়েন্দা সংস্থা প্রতি আওয়ামী লীগ সরকারের অর্থেই মাঠে নামা সন্ত্রাসী সংগঠন আইসিস এর মতো খেলাফত দাবি করছে তারা উদ্দেশ্য যুক্তরাষ্ট্রের ট্রাভেল ব্যান স্যাংশন ভয়ানক খেলা চলছে নির্বিকার স্বরাষ্ট্র মন্ত্রণালয় গতকালকে বলেছেন আমার আজকে হচ্ছে কি আজকের হচ্ছে এই নিউজ বাংলাদেশের বিরুদ্ধে মার্কিন কংগ্রেস এই প্রথম বাংলাদেশের ইতিহাসে এই প্রথম শুনানি হতে যাচ্ছে কেন ইমাজিন দিস কেন ইমাজিন দিস আমরা আপনারা কি জানেন আপনারা নির্বাচন কোথায় যাবে আপনাদের নির্বাচন কোথায় যাবে রাজনৈতিক দলগুলোর খেলা এই দূষিত রাজনীতি রাজনীতিবিদরা এরা এই দেশের শত্রু আমি বারবার বলছিলাম এরা এই রাজনৈতিক দলগুলো শত্রু এবং এরা আপনাদের শত্রু দেখেন প্রেসিডেন্ট ট্রাম্পের বাংলাদেশ প্যান পাকিস্তানে পরে বাংলাদেশের অবস্থান পর্যালোচনা করা হচ্ছে একটি বিশ্ব শত্রু আমাকে নিশ্চিত করেছে বাংলাদেশের সাথে থাকতে পারে মালদ্বীপ এখন এই ব্যবস্থা নিতে হবে ওবাই ফোন দিয়ে এটা একটা মানে ফানি ফানি কথা বলছিলাম ওবাই ফোন দিয়ে। আপনি দেখেন মানে আমি আমি কল্পনা করতে পারতেছে না কেউ আমি কিন্তু আগে যে এখন যে আপনার নিউজটা আমরা পেলাম মানে বাংলাদেশের বিরুদ্ধে শুনানি হচ্ছে এই প্রথম এই প্রথম নজরবিহীন ঘটনা এর আগে আমরা দেখি বাংলাদেশের বিরুদ্ধে মার্কিন কংগ্রেসে কখনো শুনানি হয়েছে এই দেখেন এই দেখেন কংগ্রেস ব্রিফিং

এক্সিকিউটিভ ডাইরেক্টর সাউথ এশিয়ান সম্ভবত প্রিয়া শারক মুরকিসিউ এবং আনা হাসান মাহমুদ পলিটিক্যাল অ্যানালিস্ট কলামিস্ট কমিউনিটি অর্গানাইজার মানে এই ভারতীয় এর কেউ হবে কেন ইমাজিন দিস কেন গাইজ ইমাজিন দিস ইজ গোয়িং অন এগেইনস্ট বাংলাদেশ ব্যাড নিউজ ফর বাংলাদেশ দিস কনসপিরেসি কিভাবে মোকাবেলা করতে আমরা বারবার বলছিলাম যে এই এটা মোকাবেলা করতে গেলে আমাদের রাজনৈতিক দল দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে কিন্তু এখন এক একটা দল দেশের বিশৃঙ্খলা সৃষ্টির জন্য দায়ী তারা এই সরকারকে ডিস্টেবিলাইজ করা নির্বাচন আদায় করে নেওয়া অনেকেই আছেন যে যার মতো করে আমি চাই ইউএস গভর্নমেন্ট একটা অ্যাকশন নিক বাংলাদেশের বিরুদ্ধে কারণ এই ব্যর্থ অপদার্থ দেশদ্রোহী রাজনীতিবিদদের করাপ্টেড রাজনীতিবিদদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দরকার এদের একটা শিক্ষা দরকার তবে ক্ষতিগ্রস্ত হবে চল্লিশ কোটি না হলো আঠারো কোটি না হলো চল্লিশ কোটি না হলো এই আঠারো কোটি মানুষ আমরা বলছিলাম আমাদের সাথে কথা বলুন আমরা বলে যে কোথায় কিভাবে আসতে পারে আমি জানলাম কিভাবে আপনারা জানলেন না কমনওয়েলথ আমি ওয়ার্নিং দিয়েছিলাম আসতে দিয়েছিল কমনওয়েলথ রিপোর্ট বাংলাদেশের ব্রিটিশ পার্লামেন্টের রিপোর্ট দিয়েছিল দিয়েছিল আজকে আমি এই কথাগুলো বলছি আমি বারবার ওয়ার্নিং প্রত্যেক মনে আছে আওয়ামী লীগের সময় স্যাংশন খবরটা কিভাবে দিতাম প্রত্যেকটা খবর কিভাবে না জানলে আমরা কোথা থেকে দিই কি বাতাস থেকে আসে মানে আন্দাজ করে আসে শুধুমাত্র ধরে লিখছি আজকে আসছে আমি বলছিলাম হিজবুতাহ তারা যারা এটাকে পুঁজি করতে চায় সাবজেক্ট বানাতে চায় দেখেন একটা মনে রাখবেন যে স্মার্টলি এই ষড়যন্ত্র মোকাবেলা করে চারটা বছর ধরে রাখতে হবে আমাদেরকে এরপরে এদের আর নাই এরা সর্বোচ্চ চেষ্টা করে সব জায়গায় ব্যর্থ হয়েছে ভারতীয় এই অগ্রাসন বাট এখানেই আপনার এই জায়গাগুলোতে আমাদের সমস্যা আমরা কেন আমাদের পররাষ্ট্র স্বরাষ্ট্র কমপ্লিটলি ব্যর্থ হয়েছে দেশকে প্রোটেক্ট করার জন্য বা প্রোটেকশন দেওয়ার জন্য বারবার বলছিলাম আমাদেরকে চেঞ্জ করেন চেঞ্জ করেন নাই যারা সরকারে আছেন আর দেশকে নিরাপদ প্রোটেক্ট করতে পারবেন না ব্যর্থ হবেন আপনারা সার পাবেন না আপনারা কেউ এটা বলে রাখছি ইন অ্যাডভান্স এবং আমি বলছিলাম আমি বারবার বলছিলাম যে ইউ নো কেউ দাঁড়াতে পারতেছেন আপনারা দেখলেন না মোদীর সামনে কিভাবে ট্রাম্প বিজ্ঞৎ করে দিলেন ভারতীয়দেরকে তারপরে কিভাবে বিজ্ঞুত করেছেন এবং ইভেন ম্যাক্রনকে কিভাবে উনি তার সামনে বসে বক্তব্য দিয়েছেন এবং ব্রিটিশ প্রধানমন্ত্রীকে তাবিয়ে দিয়েছেন এনাফ এনাফ সাড়ে মাত ইমার্জেন দিস এই অ্যাডমিনিস্ট্রেশনের সামনে আপনারা দাঁড়াতে পারবে বাংলাদেশ থেকে আসে ওই চিকেন ব্রেন নিয়ে ইংলিশ নিয়ে আর চিকেন ব্রেন নিয়ে নো ইখান ডু দ্যাট দ্যাটস দ্য রেজাল্ট লেডিস অ্যান্ড জেন্টমেন আমরা বারবার বলছিলাম তার যারা ডক্টর ইউনুস এর সাথে ট্রাম্পের একটা করা উচিত দে হ্যাভ নো কমিউনিকেশন ইভেন ইভেন পররাষ্ট্র পর্যায়েও কোনো কমিউনিকেশন কমিউনিকেশন এখন হয় নাই তাদের তাদের এটা হওয়ার দরকার ছিল আমি বারবার বলছিলাম সরকারকে আপনারা ব্রিফিং করেন আমেরিকান গভর্নমেন্টকে গো অ্যান্ড গো অ্যান্ড গেট ইন টাচ উইথ দ্যাম আই নো দিস ইস কামিং আমি বারবার বলছিলাম আপনি কল্পনা করতে পারেন এখানে স্যাংশন এবং ট্রাভেল ব্যানের অন্যতম স্পন্সর হলেন তুলসী এবং তুলসী গাবাট আপনারা জানেন উনি একজন ইস্কনের একজন আপনার অন্ধভক্ত আমি বলছিলাম ইস্কনের এই আপনার চিন্ময়কে মুক্তি দিয়ে দিন আমি মনে আছে দেড় মাস আগে আমি

The diplomats are saying they have no idea what is going to happen. Can you imagine that? What they can do there, now? They should send a representative over there. Who can they send? That no one is there who can go and stand up to them and say, Hey, stop this false flag operation against Bangladesh. I can do that. Only I can do that. I I can do that. There are many reasons why I can do that. You cannot. So, what you do?

রীতিমতো মাংস খাচ্ছেন একে অপরের আপনারা কে ক্ষমতা যাবেন কে কাকে গায়েল করতে পারেন কে মুক্তিযুদ্ধের পক্ষের কে মুক্তিযুদ্ধের বিপক্ষের নতুন একটা মানে উপদ্রব রীতিমতো সন্ত্রাস সরাচ্ছে প্রতিদিন এই যে আপনাদের আপনার এই ফদুর রহমান আলবদরের বাচ্চা গালি গালাস করে আসা তেপ্পান্ন বছর পরে এগুলা নিয়ে এখন আমরা আজকে আবার আপনার একে অপরের রক্ত খাচ্ছি মাংস খাচ্ছি আমরা এই হলো আমাদের রাজনীতিবিদরা আমার ঠিক আলোকে দেখ যারা এই যে এই মুল্লাদেরকে দিয়ে দিলেন আপনাদের এই যে এই যে এই অপাংথেয় চিকেন ব্রেইন এই আলেম নামের কিছু মূর্খ আছে কোনো কিছু না জানে বক্তব্য দেয় প্রতিদিন এরা কি ফেরাতে পারবে কোনো কিছু ক্ষমতা আছে এই দেশটাকে ধ্বংসের মানে আপনি হিজবু তাহারির এদেরকে নিশ্চিন্ন করে দেওয়া উচিত ছিল একদম এরা এরা আমি বলছি কারো মাথায় এসেছে এটা যেটা ভারতের রয়ের এজেন্ডা হিজু তারকে মাঠে নামিয়েছে কোথায় ছিল গোয়েন্দা বাহিনী গোয়েন্দা বাহিনীর লোকরা কোথায় ছিল ডিটেকটিভ ব্রাঞ্চের কাজ কি ছিল তারা জানতো না তো তারা কি করে বসে বসে কার কাছে বলবেন আপনি দিস ইজ ইজ হ্যাপেনিং ব্যাড নিউজ গাইস এস এ ব্যাড নিউজ আমি বললাম না যে এই বিষয়গুলো আমরা প্রতিদিন দেখতেছি পলিটিক্যাল ইউনিটি কোথায় আপনি দেখেন আপনি যদি এখন ট্রাভেল ব্যান দিয়ে দেয় কি হবে বাংলাদেশের কতটা বিপজ্জনক অবস্থা পড়বে সারা বাংলাদেশের মানুষ কেন ইমাজিন দ্যাট এটা আমি বলছিলাম যে দে আর ওয়ার্কিং বিহাইন্ড বিহাইন্ড দ্য সিন আই মিন টু ডু দ্যাট রাইট আচ্ছা ফারদিন আছে এই জায়গাতে এখন এটা মুক্ত মোকাবেলা করার জন্য আমি জানি না আমাদের তারা কোথায় আছেন আমার দেশ তোমার দেশ বাংলাদেশ বাংলাদেশ এর স্বাধীনতা অর্জনের চেয়ে ক্যান ইউ রিপিট ওয়ার দ্য ব্যাড নিউজ ফরহাদ কামাল ইয়া সেটা হলো ইউএস কংগ্রেসের বাংলাদেশের বিরুদ্ধে বাংলাদেশের জঙ্গিবাদ মানে প্রতিষ্ঠিত হচ্ছে বাংলাদেশ ইসলামিক রাষ্ট্র হয়ে যাচ্ছে অর্থাৎ মানে খালিফাত রাষ্ট্র হয়ে যাচ্ছে জঙ্গিবাদ মানে তালেবানের মতো মানে আল কায়দার মতো এবং মাইনরিটি নির্যাতন এবং ডেমোক্রেসি শেষ ইস্যু নিয়ে ইউএস কংগ্রেসের শুনানি এই প্রথম বাংলাদেশের ইতিহাসে কংগ্রেসের ইতিহাসে বাংলাদেশ বিরুদ্ধে কোনো শুনানি হচ্ছে এই প্রথম ইস ভেরি ব্যাড নিউজ ফর বাংলাদেশ ভেরি ব্যাড নিউজ ঈশ্বর্যন্ত্র কিন্তু আমরা কি করতেছি আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় পররাষ্ট্র মন্ত্রণালয় আমি জানি না তারা কি করে এবং আমাদের আপনি দেখেন বর্তমান দেশের যে অবস্থা একটা দেশের স্যাংশন বা ট্রাভেল বেড়ে পড়তে গেলে দেশের অভ্যন্তরীণ আইন শৃঙ্খলাটা সবার আগে তারা ধরে নেন এবং এই যে হিজবুত তাহারি আমি গতকালকে বলছিলাম হিজবুৎ তাহারকে মূলত পাঠিয়েছে ভারতীয় তারা টাকা পয়সা দিয়ে তারাই এই কাজটা করিয়েছে এদেরকে নিশ্চিন্ন করে দেওয়া উচিত ছিল আমাদের কোথায় ছিল আমাদের গোয়েন্দা বাহিনী তারা জানতো না কোথায় হচ্ছে কি হচ্ছে দিস ইজ দ্য সিচুয়েশন এবং ব্যাড নিউজ ইটস এ ব্যাড টাইম ফর বাংলাদেশ ইজ কামিং মোর এবং বাংলাদেশ উড বি ভেরি ভেরি আনপ্রোটেক্টিভ অ্যান্ড দিস গভর্নমেন্ট ক্যান প্রোটেক্ট বাংলাদেশ আই ক্যান টেল ইউ দ্যাট রাইট নাও সো গাইস যারা আপনার এই এই দেশের এই স্বাধীনতা এরপরে স্বাধীনতার আব্বা কাকারা হবেন এটা নিয়ে বানাবাড়ি অথচ আমরা দশ বছর আগে সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক ফেসিস্টের বিরুদ্ধে ক্যাম্পেইন শুরু করেছিলাম নয় বক্তব্য ক্যাম্পেইন এই হচ্ছে বর্তমান বাংলাদেশের অবস্থা আর আমি যদি এখন চাই আগুন লাগিয়ে দিতে পারবো বাংলাদেশের বিরুদ্ধে এখন তাহলে আমি যদি যুগ দিই এদের এদের জায়গাতে খালি শুধুমাত্র বলে রাখছি এগুলো আমরা আমি বললাম না আমি দেখতেছি প্রতিটা জিনিস রমজান পরে শুরু হবে আপনাদের বিরুদ্ধে অ্যাকশন এই রাজনীতিবিদদের বিরুদ্ধে রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে খাওয়া মোবাইল করে বাংলাদেশের বাংলাদেশকে খাইতে চান খাবেন রমজান পরে দেখেন অবস্থা কি হচ্ছে এখন আমি যুগ দিই না যুগ দিয়ে আমি এদের সাথে গিয়ে কল্পনা করতে পারেন কি হতে পারে এখানে ইউ উড বি স্যাংশন আই ক্যান টেল ইউ দ্যাট কারণ তারা মানুষ পাচ্ছে না এটার জন্য কিভাবে কি করতে হবে সো যারা বসেছেন খাবেন বাংলাদেশকে লুটপাট করবেন খান এখন ইস তার গুড গুড নিউজ ইস এ ভ্যারি ব্যাড সাইন রাইট এই কংগ্রেস কি চ্যালেঞ্জ করা বক্তব্য তাদের সামনে দাঁড়ানো আছে একজন এখানে কয়জন আছে আমি তো বলছিলাম আমেরিকান সিটিজেন দেখে এখানে নিয়োগ দেন যাদের সাহস আছে যে কোন জায়গায় তৌহিদ জনতা সন্ত্রাসী জনতা তৌহিদ জনতা সন্ত্রাসী টেরোরিস্ট অর্গানাইজেশন সন্ত্রাসী জনতা তৌহিদ জনতা না কেরা কেন ইমাজিন দিস কোথায় যাচ্ছে এগুলা তৌহিদ জনতা মানে কি সন্ত্রাসী জনতা তারা নাকি তৌহিদ জনতা আমার বক্তব্যটা এই জায়গাতে আমার আমি প্রতি মুহূর্তে আমি স্যাংশনের খবরটাও আগে আগে দিতাম স্যাংশন তত্ত্বের জনক বলা হয় আমাকে রাইট

এই দেখেন আজকে খবর এটা কংগ্রেসের এই যে আজকে দিয়েছে ইউ ক্যান গো অ্যান্ড হিন্দু অ্যাকশন কমিটি যারা আছেন তারা এটা করতেছেন আমরা কি কিছু করতে পারবো আমাদের যারা আছেন ডিপ্লোমেটস যারা অথবা আমাদের মানুষ যারা আছেন আমাদের উপদেষ্টা যারা আছেন ডু হ্যাভ এনি আইডিয়া উইথ হ্যাল ইজ গোয়েন অন অ্যারাউন্ড ইউ নো আইডিয়া নো আইডিয়া আমি বললাম না আমি আমি যখন ক্ষুব্ধ হবো দেখতেছি সব সব গেলাম আমি একা দাঁড়াবো আর আমি যদি দাঁড়াই আপনারা আমার ধারণাটাকে সারা বাংলাদেশের প্রশাসন দিতে পারবেন না ফেস করতে পারবেন না বলে দিচ্ছি কিন্তু ডোট থিঙ্ক ইটস ইটস লাইক এ ব্লাফ ইস নট এ ব্লাফ থিঙ্ক এবার ইফ আই গো দ্যার ইফ আই ফাইভ মিনিট স্পিচ বিফোর দ্য কংগ্রেস ইউ হ্যাভ এনি আইডিয়া ওয়াজ কেন হ্যাপেন তো এই জন্য বলছি যে আপনারা বারবার বলছিলাম দেশে স্টেবিলিটি রাখেন জামাত খাচ্ছে শিবির খাচ্ছে ছাত্রদলের মাংস ছাত্রদল খাচ্ছে শিবিরের মাংস ওয়াই এ তো কষ্টের বিনিময় স্বাধীনতা এসেছে রক্ষা না করে আন্তর্জাতিক স্বযন্ত্র বলছিলাম না জামাচ ইজ নট ইউর এনিমি বিএনপি ইজ নট ইউর অ্যানিমি টু ইউর এনিমি ইজ দিস পিপল দিস আর দ্য পিপল দে ইউ আর এনিমি নট অন ইউ বাট অলসো ফর দ্য ইন্টারন্যাশনাল রাইট এবং তারা মানে প্রতিদিন বক্তব্য নাই যে আপনি ক্ষমতায় গেলে আপনি কি আমার বিচার বিভাগে এক্সিকিউটিভ ব্রাঞ্চ থেকে মুক্ত করবেন বিএনপির একজন নেতার মুখে এটা আমি শুনতেছি না এখন খালি জামাতের এটা করেছে আর জামাতেরা খালি বিএনপির এটা করেছে আপনাদের মূল জায়গা ছেড়ে দিয়ে আসছেন বলছিলাম দেশের জন্য ঐক্যবদ্ধ থাকবেন আইডিওলজি থাকুক নো প্রবলেম কিন্তু আপনারা দুটো দল ব্যর্থ হয়েছেন এই কাজগুলো করতে এখন এই ইন্টারন্যাশনাল এগুলা ফেরানোর ক্ষমতা আপনাদের কারো আছে কিনা সমীর সিঙ্গল ইন্ডিভিজুয়াল হু ক্যান ইভিন স্পিক টু মিনিটস বিফোর দ্যাম হ্যাভ দ্য গার্ডস দ্যান পজিশন ইউ ডোন্ট ক্যান ইমাজিন দিস

They will take absolute revenge on Bangladesh because you ousted and kicked on, on Awami's faces to ass. You kicked them, their agent. They're not going to spare it. They're not going to forget. You think they they will forget? They're not. They're not chicken brains, politicians or officials like our, our politicians. Chicken brain, born by genetic. Chicken brain is politicians and individuals. And they want to run. And they want to run. হু কেয়ার্স এ বার দ্যাট বছর স্বাধীনতার এখন আমরা কীভাবে দেশটাকে গড়ব না বিশ্ব রাষ্ট্রে প্রতিদিন কেউ তামাচ্ছেও না থাকে এখন এগুলা তামানোর ক্ষমতা বিহীন পদগুলো মানে বাপের আছে আপনাদের বাপের আছে কারো আছে এগুলো ফেরানোর ক্ষমতা আছে ফেরাইতে পারবেন দেখেন আপনারা গার্ডস দেখা ফেরাইতে পারেন কি না আমরা তো অনেক তত্ত্ব জানি বলবো না কাউকে অনেক তত্ত্ব জানি না বারবার বলছিলাম জাতীয়তাবাদী আদর্শের মানুষগুলা ঐক্যবদ্ধ থাকবেন দেশ কিন্তু বিপদ হবে এই চারটা বছর because we're not going to have a good time in the future. all this bad time we're going to face because these are the conspiracy uh, uh, conspirators among enemies of bangladesh and they're there. they will do that. yeah. that's the bottom line. ladies and gentlemen, be blessed and see you next time and that's the news from me right now. this is the bad news for bangladesh. obviously, they'll try to do something. there are many congressmen and women. i mean, they're i mean, I mean indian origin and they'll try their best. and this time, tulsi gabbard is there. Cash patel is the FBI director is there, it's not a good sign for Bangladesh. Anything can happen against us. You know? That's the bottom line. But the the bad thing is from advisors panel to politicians. That's the bad.